নমস্কার, welcome to Trishan academic corner. আমরা যে ক্লাস 6-এর নবম অধ্যায় সাধারণ যন্ত্রসমূহ শুরু করেছিলাম, আগের পার্টে আমরা শিখেছি যা লিভার, সাধারণ যন্ত্র, জটিল যন্ত্র সম্বন্ধে। আজকে আমরা শিখব যান্ত্রিক সুবিধা, নততলের ধারণা এবং স্ক্রু সম্বন্ধে। তাহলে আমরা চলো দেখি যান্ত্রিক সুবিধা আসলে কি। যদি তোমরা আগের ভিডিওটি দেখে না থাকো, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ভিডিওটি দেখে নিও। তাহলে যান্ত্রিক সুবিধাটা কি? যান্ত্রিক সুবিধা হলো কোনো একটা যন্ত্র যখন আমরা ব্যবহার করি, সেই যন্ত্রটাকে আমরা কতটা বল প্রয়োগ করে তুলনামূলকভাবে কতটা কাজ পাচ্ছি সেটাকে বের করার একটা প্রসেস বা একটা তুলনা বলতে পারো। যান্ত্রিক সুবিধা বের করতে গেলে আমাদের বের করতে হবে প্রথমে বলবাহু আর ভারবাহু বা রোধবাহুটাকে। বলবাহুকে যদি আমরা ভারবাহু বা রোধবাহু দিয়ে ভাগ করি, তাহলে যে মানটা পাবো সেটা হচ্ছে সেই যন্ত্রের যান্ত্রিক সুবিধা। যন্ত্রের যান্ত্রিক সুবিধা হয় একের থেকে বেশি হবে, নতুবা একের সমান হবে, না হলে একের থেকে কম হবে। তাহলে আমরা চলো দেখি যে প্রথম শ্রেণীর যন্ত্রগুলোর যান্ত্রিক সুবিধা কি কি হতে পারে। দেখো, কিছু কিছু প্রথম শ্রেণীর লেভার আছে যাদের যান্ত্রিক সুবিধা একের থেকে বেশি হয়, আবার কিছু কিছু লেভার আছে যাদের যান্ত্রিক সুবিধা একের সমান হয়, আবার কিছু কিছু লেভার আছে যাদের যান্ত্রিক সুবিধা একের থেকে কম হয়। তাহলে যান্ত্রিক সুবিধা একের থেকে কম কি করে হবে, সমান কি করে হবে, বা একের থেকে বেশি বা কী করে হবে আমরা দেখে নিই। দেখো, তাহলে যান্ত্রিক সুবিধাটা কি? বলবাহু বাই রোধবাহু বা AC by BC. AC by BC বা কেন? দেখো, প্রথম শ্রেণীর লেবার আমরা কি দেখেছিলাম যে এটা যদি একটা প্রথম শ্রেণীর লেবার হয়, প্রথম শ্রেণীর লেবারে মাঝে কে থাকবে? আলম্ব থাকবে, তাই না? মাঝে থাকবে কে? আলম্ব, এবং এক সাইডে থাকবে বল এবং এক সাইডে থাকবে বাধা। তাহলে দেখো, বাধাকে আমরা বলেছিলাম যে ডাব্লু, বা একে আমরা বলি বি, আর একে আমরা বলি সি। তাহলে এই এসিটা হচ্ছে বলবাহু, এই এসিটা হলো বলবাহু, আর এই বিসিটা হলো বাধা বা রোধবাহু। দেখো, কোনো যন্ত্রে যদি আমরা বলবাহুটাকে ধরে নিই 10 এবং রোধবাহুটাকে ধরে নিই 5, তাহলে যদি আমরা এটাকে কাটি তাহলে কত পাচ্ছি? 5 দুগুণ 10, তাহলে 2 পাচ্ছি। এই 2টা কত? 2টা নিশ্চয়ই একের থেকে অনেক বেশি। তাহলে দেখো, যখন আমরা এরকম কাটাকাটি করব, যদি সেই মানটা যদি একের থেকে বেশি হয়, তখন আমরা বলবো যে ওই যন্ত্রের যান্ত্রিক সুবিধা একের থেকে বেশি। যেমন সাঁড়াশি, দেখবা সাঁড়াশি দেখো দেখবা ওর বলবাহুটা অনেকটা বড় এবং রোধবাহুটা কম।
দেখো আবার কিছু কিছু যন্ত্র আছে যাদের যান্ত্রিক সুবিধা একের সমান। যেমন ধরো কোনো কোনো যন্ত্রের বলবাহু, মনে ধরো কোনো যন্ত্রের বলবাহু 5 এবং তার রোধবাহুও যদি আমি 5 একক ধরি তাহলে দুটোই কেটে যাবে, তাহলে বেরোবে কত? 1, অর্থাৎ একের সমান হচ্ছে। তাহলে এইটা হয়ে যাবে আমাদের একের সমান সমান যান্ত্রিক সুবিধা বিশিষ্ট লিভার। যেমন ধরো দাঁড়িপাল্লা, দেখবে দাঁড়িপাল্লার দুটো বাহুই কিন্তু সমান হয়, তাই না? একটা বাহু কি বেশি কম থাকে? থাকে না। দাঁড়িপাল্লার কিন্তু দেখো দুটো বাহুই কিন্তু সমান থাকে। দাঁড়িপাল্লা যেহেতু দুটো বাহুই সমান থাকে তার জন্য দাঁড়িপাল্লাকে আমরা বলবো যে এই যন্ত্রের যান্ত্রিক সুবিধা একের সমান। আবার কিছু কিছু যন্ত্র আছে যাদের যান্ত্রিক সুবিধা একের থেকে কম হয়। তো যে সমস্ত যন্ত্রের বলবাহুটা ছোট হবে এবং রোধবাহুটা বড় হবে সেই সমস্ত যন্ত্রের যান্ত্রিক সুবিধা একের থেকে কম হবে। কেমন করে দেখো, যদি বলবাহুটা কোনো একটা যন্ত্রের বলবাহুটা হয় 10 এবং তার রোধবাহুটা হয় 20, ঠিক আছে, তাহলে যদি কাটি তাহলে কত হবে? 0.5 হবে। তাহলে এই 0.5টা কি একের থেকে ছোট? তাহলে দেখো এইটা একের থেকে নিশ্চয়ই ছোট হচ্ছে, তাহলে এর যান্ত্রিক সুবিধা হবে একের থেকে কম। দেখবে যে আমাদের পাড়াগাঁয়ে যে ঢেকিটা ইউজ করা হয়, ব্যবহার করা হয় যে চাল কোটার জন্য, দেখবে সেই ঢেকিটা কিন্তু একটা প্রথম শ্রেণীর লিভার এবং সেই ঢেকিটার বলবাহুর থেকে রোধবাহুটা অনেক বেশি হয়, বলবাহুটা কম ছোট হয় এবং রোধবাহুটা বেশি হয়, সেজন্য ঢেকির যান্ত্রিক সুবিধা একের থেকে কম। তাহলে বুঝতে পারছো যে প্রথম শ্রেণীর লেবারে আমরা তিন রকমেরই যান্ত্রিক সুবিধা বিশিষ্ট লেবার দেখতে পাবো। যেমন একের থেকে একের যখন সমান হবে তখন হয়ে যাবে দাঁড়িপাল্লা, আবার যখন একের থেকে সমান হবে তখন হয়ে যাবে দাঁড়িপাল্লা, আবার যখন একের থেকে বেশি হয়ে যাবে সেটা সাঁড়াশি, এবং যখন একের থেকে কম আমরা পাচ্ছি তখন সেটা হয়ে যাবে একটা ঢেকি। ঠিক আছে, আশা করি তাহলে প্রথম শ্রেণীর লেবারের যান্ত্রিক সুবিধাগুলো বুঝতে পেরেছো। এবার চলো আমরা দেখি দ্বিতীয় শ্রেণীর যান্ত্রিক সুবিধা সম্বন্ধে। যান্ত্রিক সুবিধা মানেই হচ্ছে বলবাহু বাই রোধবাহুর ভাগফলে কোন কী বেরোচ্ছে। দ্বিতীয় শ্রেণীর যান্ত্রিক সুবিধায় সর্বদা বলবাহুটা বড় হবে এবং রোধবাহুটা ছোট হবে। সর্বদা বলবাহুটা বড় হবে এবং রোধবাহুটা ছোটই হবে। দেখো দ্বিতীয় শ্রেণীর যান্ত্রিক সুবিধা আমরা দেখে নিই যে কিভাবে বের করব। মনে করো দেখো দ্বিতীয় শ্রেণীর যান্ত্রিক সুবিধার যদি বের করতে যাই তাহলে আমরা কি বলবো? বলবাহু বাই রোধবাহু। রোধবাহু কোনটাকে বলবো? এই বিসি হচ্ছে রোধবাহু, বাধা থেকে আলম্ব, এবং বলবাহুটা এ বি এসি। এই এসি দেখো এসিটা সবসময় বড় হবে না, এসিটা সবসময় বড় হবে যে কোনো যন্ত্রের। দেখো আমরা কি বললাম, বলবাহু এবং আলম্ব, দ্বিতীয় শ্রেণীর লেবারে আলম্ব এক পাশে থাকে, বাধা এক মাঝে থাকে এবং এক পাশে থাকে বল। তাহলে দেখো এসি বাই বিসি, যদি এসিটা দেখো এখান থেকে এইটুকু হচ্ছে আমার এসি এবং এইটুকু হচ্ছে আমাদের বিসি, সেই জন্য দ্বিতীয় শ্রেণীর লেবারে সর্বদা বলবাহুটা বড় হবে এবং রোধবাহুটা ছোট হবে। ঠিক আছে, দেখো দ্বিতীয় শ্রেণীর বলবাহুটা যদি এখান থেকে যদি এইটুকু আমার, এখান থেকে এইটুকু যদি আমার 20 হয়, এখান থেকে এইটুকু ধরে মনে করো হলো 4, তাহলে যান্ত্রিক সুবিধাটা কত হবে?
যান্ত্রিক সুবিধা আমাদের কত বেরোচ্ছে? তাহলে এই 20/4 হবে। তাহলে এই 20/4কে যদি আমরা কাটাকাটি তাহলে কত বেরোচ্ছে? 5। তাহলে এই 5টা নিশ্চয়ই একের থেকে অনেক বেশি, সেই জন্য দ্বিতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা সর্বদা একের থেকে বেশি হবে। আশা করি দ্বিতীয় শ্রেণীর যান্ত্রিক সুবিধা বুঝতে পেরেছো। এবার চলো আমরা শিখে নিই তৃতীয় শ্রেণীর যান্ত্রিক সুবিধা সম্বন্ধে। দেখো তৃতীয় শ্রেণীর লেভারের যদি আমরা একটু আঁকিয়ে দেখাই তাহলে দেখো, মনে করো এটা একটা তৃতীয় শ্রেণীর লেভার। দেখো আমি কি বলেছি যে তৃতীয় শ্রেণীর লেবারে যান্ত্রিক সুবিধা যখন বের করবো তখন এসি বাই বিসি। দেখো এসি বাই বিসি, দেখো বিসিটা সর্বদা এখান থেকে এতখানি হয়ে যাচ্ছে, পুরোটাই হয়ে যাচ্ছে বিসি। তাহলে বিসি যদি আমার 20 হয় এবং এসি যদি তাহলে আমার ধরো মনে হয় 5 হলো, তাহলে কত হচ্ছে যান্ত্রিক সুবিধা আমাদের, তাহলে কত বেরোবে? দেখো 5/20। তাহলে এটা আমাদের সবসময় কি হবে, আমাদের একের থেকে ছোট হবে। তাহলে নততলটা কি? নততল সম্বন্ধে আমরা সবাই পরিচিত। যেমন দেখো বর্তমান সময়ে আমাদের প্রায় সবার বাড়িতেই মোটরসাইকেল বা স্কুটি থেকেই থাকে। দেখবা যখন আমরা মোটরসাইকেলটা বাড়িতে তুলি বা স্কুটিটা যখন আমরা ঘরে তুলি তখন দেখবে সিঁড়িতে এরকম ধরনের একটা অংশ বানানো থাকে, সিঁড়ির মাঝামাঝি একটা সমতল একটা মসৃণের একটা অংশ বানানো থাকে, ঠিক আছে, যেখান দিয়ে আমরা সহজেই মোটরসাইকেলকে বা স্কুটিটাকে আমরা সহজেই তুলতে পারি। দেখবে কারো কারো বাড়িতে আবার বানানো নেই, সেখানে আমাদের কাঠের তক্তা লাগিয়ে ওরকম একটা অংশ বানিয়ে নিতে হয়। তা ওটাই হচ্ছে নততল। যদি নততলের সম্বন্ধে আমরা না জানতাম বা নততল সম্বন্ধে ধারণা আমাদের মানে না আসতো, তাহলে কিন্তু আমাদের এই মোটরসাইকেল বা স্কুটি বা আমাদের ছাদে উঠতে আমাদের খুবই অসুবিধা হতো। মনে করো যদি ছাদে উঠতে হতো, যদি নততলের ধারণা না আসতো, তাহলে কিন্তু আমাদের দেওয়াল বেয়ে ছাদে উঠতে হতো, কারণ সিঁড়ি উৎপন্ন হতো না। দেখো ছাদে আমাদের কত কষ্ট করে দেয়াল বেয়ে উঠতে হতো, অথবা এখন সিঁড়ি আছে বলে দেখো কত সহজেই আমরা ছাদে উঠে যেতে পারছি। সেমভাবে যদি আমরা দেখি গাছে উঠতে, দেখো গাছে ওঠার সম্বন্ধে যদি মনে করো একটা নারকেল গাছে একজন লোক উঠছে, দেখো কত কষ্ট করে উঠছে। অথবা দেখো যখন আমরা একটা গাছের সঙ্গে একটা মই লাগিয়ে নেবো, দেখো কত সহজেই আমরা সেই গাছে উঠতে পারছি। অথবা দেখো মনে করো একটা আমরা কোনো লরিতে বা কোনো গাড়িতে কোনো একটা ভারী কোনো বস্তু তুলবো, যেটাকে আমরা যদি উঁচু করে তুলতে যাই আমাদের অনেক কষ্ট, অনেকটা পরিশ্রম করতে হবে, কিন্তু যদি আমরা একটা নততল যদি আমরা লাগিয়ে নিই তাহলে দেখো কত সহজেই আমাদের সেই জিনিসটা আমরা তুলতে পারবো। তাহলে নততলটা আসলে কি? নততল হয়ে যাবে এমন একটা মসৃণ বা এমন একটা অনুভূমিক তল, হ্যাঁ, যেটা ভূমির সঙ্গে সবসময় সূক্ষ্মকোণে থাকবে এবং থাকবে, সেটাকে আমরা বলবো নততল। তাহলে নততল কিন্তু আমাদের প্রত্যেক দিনের ব্যবহারিক জীবনে কোনো না কোনো কাজে ঠিক লেগেই থাকে। সে আমাদের মোটরসাইকেল বা স্কুটি ঘরে তুলতে হোক, বা কোনো ভারী কোনো বস্তু গাড়িতে তুলতে হোক, বা গাছে উঠতে হোক, বা আমাদের ছাদে ঘরের ছাদে উঠতে হোক, নততল কিন্তু আমরা ব্যবহার করেই থাকি। আমরা বাস্তবিক উদাহরণ থেকে দেখতে পাচ্ছি, দেখো যখন আমরা কোনো খাড়াই ব্রিজে উঠছি, দেখো কত কষ্ট হচ্ছে উঠতে, কিন্তু যখনই আমরা একটা পাশাপাশি সমতল একটা ব্রিজে উঠছি, দেখো আমাদের সেরকম কোনো কষ্ট হচ্ছে না সেই ব্রিজে উঠতে। বোঝা গেল? তাহলে নততল কিন্তু আমাদের জীবনের একটা খুবই প্রভাব বিস্তার করে আছে। বোঝা গেল নততলটা আসলে কি?
দেখো, যদি আমরা একটা ছবি আঁকিয়ে তোমাদের আমি বোঝানোর চেষ্টা করি তাহলে তোমরা বুঝতে পারবে যে নততলটা বা ওই তলটাকে আমরা কেমনভাবে রাখলে তার সুবিধাটা আমরা বেশি পাবো। মনে করো এটা কোনো উঁচু স্থান, আমার এখানে উঠতে হবে। তাহলে এখানে যদি আমি উঠতে যাই নিশ্চয়ই আমি এইটা বেয়ে উঠতে পারবো না, এটা অনেকটা উঁচু হবে। তাহলে এখানে আমাদের কোনো এরকম করে কোনো নত তল রাখতে হবে। এরকম করে যদি কোনো নত তল রাখি তাহলে কিন্তু আমরা সহজেই উঠতে পারবো। দেখো, যদি আমাদের এইখানে যে কোণটা উৎপন্ন হচ্ছে না, ভূমির সঙ্গে দেখো নততলে একটা কোণ উৎপন্ন হচ্ছে, এই কোণটা যত সূক্ষ্ম কোণ হবে অর্থাৎ যত কম হবে আমাদের নততলের সুবিধাটাও তত বেশি হবে। কিন্তু একটাই সমস্যা যে এই নততলের এই কোণটা আমরা যত ছোট করব এই নততলের দৈর্ঘ্যটাও তত বেড়ে যাবে। কারণ কি দেখো, যদি এই নততলের কোণটা আমি ছোট করি তখন যদি আমি এটা কমিয়ে দিই তাহলে এটা তো মাঝ এখানে চলে আসছে, এটা তো উপরে যাচ্ছে না। উপরে নিতে হলে আমার নততলটা নিশ্চয়ই দৈর্ঘ্য বাড়াতে হবে। অর্থাৎ আমরা যখন নততলের কোণটা আমরা যত ছোট করব নততলের সুবিধাটাও তত আমাদের বেশি হবে। তাহলে আশা করি তোমরা নততল সম্বন্ধে পুরোপুরিভাবে বুঝতে পেরেছো যে নততল আমাদের জীবনে কেমন প্রভাব ফেলে এবং নততলের ব্যবহারটাই বা আমরা কিভাবে করে থাকি। দেখো স্ক্রুটা আসলে কি? আমরা সবাই বাড়িতে পেরেক বা স্ক্রু সম্বন্ধে অবগত আছি যে স্ক্রু কোনটা পেরেক কোনটা। দেখো, আমরা যখন কোনো কাঠ, দুটো কাঠের তক্তাকে জোড়া লাগাই বা কোনো কিছুকে জোড়া লাগাই তখন দেখবে হয় আমাদের পেরেক পেটাতে হবে অথবা স্ক্রু লাগাতে হবে। পেরেক পেটাতে গেলে কি হয় যে অনেক সময় আমাদের ওই তক্তাটা ফেটে যেতে পারে, অথবা পেরেকের ক্ষেত্রে কি হয় তক্তাটা অতটা ভালো মজবুতভাবে জোড়া লাগে না, কিন্তু স্ক্রুতে খুব ভালোভাবে জোড়া লেগে যায় সেই তক্তা দুটো। কারণটা কি? আসলে পেরেকে স্ক্রুর গায়ে যে একটা প্যাঁচানো প্যাঁচানো অংশ থাকে ওইটা অনেকটা নততলের মতো কাজ করে। দেখতে পাচ্ছ যে আমরা যখন কোনো কাঠের তক বা কোনো কাঠের তক্তায় আমরা পেরেক পেটাই তখন দেখো সেই কাঠটা ফেটে যেতে পারে বা সেটা ততটা মজবুত হবে না। কিন্তু যখন আমরা স্ক্রু লাগিয়ে দিই দেখো কত সহজেই সেটা আমরা লাগাতে পারি এবং সেটা অনেকটা শক্তও হয়। আসলে ওই স্ক্রুর গায়ে যে প্যাচটা থাকে সেই প্যাচটা আসলে একটা নততলের কাজ করে। দেখো আমি তোমাদের একটা উদাহরণ দিচ্ছি, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবে যে কিভাবে স্ক্রুর গায়ে ওই নততলটা কাজ করছে। ঠিক আছে, মনে করো এইটা একটা নততল, দেখতে পাচ্ছ যে এইখানে একটা নততলের মতো কাজ করছে, এইটা একটা নততল, তাই না? এটা যদি আমরা ভূমি মনে করি, তাই না, এটা যদি উচ্চতা মনে করি বা সেটা উচ্চতা মনে করি, তাহলে এটা একটা নততল হয়ে যাচ্ছে। তাহলে দেখো এই নততলটাকে যদি আমি এই পেরেকটার গায়ে আমি পেঁচাই তাহলে কি দেখতে পাবো দেখা যাক। দেখো ওই নততলটাকে যখন আমি এই যে স্ক্রুটার পেরেকটার গায়ে পেঁচিয়েছি, দেখতে পাচ্ছ এরকম পেঁচানো পেঁচানো একটা অংশ দেখতে পাচ্ছ? এটাই হচ্ছে স্ক্রুর গায়ে এরকম ধারালো পেঁচানো পেঁচানো অংশ থাকে, যেটা একটা নততল। যদি আমরা ওই প্যাঁচটাকে খুলি তাহলে ওটাও একটা নততলের মতোই আকার ধারণ করবে। ঠিক আছে, তাহলে ওই নততলটাই কিন্তু এরকম পেঁচানো পেঁচানো আকারে থাকে, যে কারণে স্ক্রুটাকে আমরা খুব সহজে স্ক্রু ড্রাইভার দিয়ে কোনো কাঠের তক্তা বা কোনো কিছুকে জোড়া লাগাতে পারি এবং সেটা খুব মজবুতও হয়। তাহলে স্ক্রু সম্বন্ধে আমরা বুঝতে পারলাম যে স্ক্রু আমরা কোন কাজে ব্যবহার করি এবং স্ক্রু ব্যবহারের সুবিধাটা কি। পেরেকের থেকে স্ক্রুর ব্যবহারের সুবিধা অনেক বেশি, কি কারণে? কারণ ওই নততলটার জন্য। আশা করি স্ক্রু সম্বন্ধে বুঝতে পেরেছো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমরা আগামী ভিডিওতে শিখব পুলি বা কপিকল, চক্র অক্ষদণ্ড এবং যন্ত্রের পরিচর্যা কীভাবে করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করো এবং তৃতীয় পার্টের জন্য কমেন্ট করো।